রবীন্দ্রসঙ্গীত, অগ্নি রায়। প্রেম। বিরস দিন বিরল কাজের মধ্যে বিদ্রোহের মিছিল থেকে উড়ে আসে চুমু, আসে প্রেম কি মহা সমারোহে, যেমন সে এসেছিল আয়ুর দীর্ঘ সিঁড়ির অনেকানেক ধাপে, যাকে চিনতে বেলা পেরিয়ে যায়। অ্যালজোলাম রাতেও গহন মেঘের মাঝে ঘুম ভাঙানিয়া হয়ে সে আসে। তড়িৎবৎ সেই শিখাকে সামলাতে আঁখি পল্লবে বদলায় মাস্কারার রং। বেআইনি শিখার মতো নিভু হয়ে থাকা বাতি জানে মিলন রাত পোহালে আবার অচেনা হবে সে। অন্য শহরে অন্য সময়ে অন্য কারোর কফি মাগের নিচে মন খারাপ হয়ে জমে থাকবে শর্করার মতো। সংবাদপত্রে যা প্রকাশ করা যাবে না। পূজা। তিনি যে মুহূর্তে ভিক্ষা নিতে আসেন আমার দ্বারে, ঠিক তখনই বারবার তাকে হারিয়ে ফেলার দোষ এই জন্মজীবনে আর কাটে না। আর তাই বারবার সূর্যাস্তের কাছে গিয়ে দাঁড়াতে হয়। নৈবেদ্যে কোনো রক্ত থাকে না এ কথা জেনে বেজে ওঠেন সমুদ্র শঙ্খ। বাইরে থেকে ভিতরের রত্ন ভারের দিকে এই নির্জন যাত্রায় বাতি নিভে গেলেও, ঝড় উঠলেও সেই বাজন থামে না আর। একলা বিরহীর মেঘবরণ শ্যামসুধাভারের ঘোরে মোহ আবরণ খসে যেতে থাকে চৈত্রের পাতা ঝরা অরণ্যের মতো। দিনান্তের অপমান আর মানটুকু দিয়ে কৃষ্ণপক্ষকে সাজিয়ে তোলার এই উৎসবে এরপর তিনি আসবেন আমার কাছে। প্রকৃতি। মধ্যদিনে পাখির সিম্ফনি যেখানে বন্ধ, সেখানে ভৈরব মূর্তি ধরেন মৌনী তাপস। দিগন্ত ছোঁয়া শস্যের ময়দান তার হোম হুতাশনকে বুক পেতে নেয়, বাড়ে ক্ষুধা, সরকার বদলে যায় কৃষকের অভিশাপে। অলক্ষ্যে হেসে শ্রী বৈশাখ তার তাণ্ডবের জটাজাল থেকে মোষ রং প্যাকেটে বয়ে আনেন মেঘ। শ্যাম প্রায়শই সুন্দর থাকে না, আর তখন পুতুলের সংসারের শুকনো যাপনের শেষ প্রাপ্য বুঝে মানুষ সম্বল বাঁধে অন্য আকাশের নিচে যাওয়ার জন্য। যাদের ভোট নেই তাদের জন্য রয়েছে বিস্তৃত বারিধারা। হায় পথবাসী, হায় গতিহীন, হায় গৃহহারা।
তারই মাঝে নদী হয়ে যাওয়া গলির ভিতরে গিয়ে ভেসে যায় কাগজের নৌকো জোড়াসাঁকোর দিকে। স্বদেশ সকলের স্পর্শে পবিত্র হবে বলে কবে থেকে সেজে আছে মঙ্গল ঘট, তাকে দেখতে পাও কি হে জননী আমার? আর্য অনার্যের বহু খণ্ডিত ব্যথায় দৈন্য জীর্ণ রুক্ষতার ত্বক। সে অবিশ্বাসে ছায়াচকিত, ত্রাসে বিপন্ন, ঘৃণায় জর্জর। সেই মহাঘোষক সভ্যতার মেদ চিরে আজও ডেকে চলেছেন কর্ণধারকে। মরণ বাঁচন এই সব দুর্জয় ঢেউয়ের মাঝে হাল ধরার জন্য। যে গান আমাদের হদিশ দিয়েছে বিশ্বভরা প্রাণের, আগাম জানিয়েছে রোড ক্লোজারের লাল, মাভৈ বলে উতরে দিয়েছে কত না বানভাসী সংসার, তাকে ব্যর্থ নমস্কারে ফিরিও না হে স্বদেশ আমার। গীতবিতানের দিব্যি, চৈতালি চট্টোপাধ্যায়। মৃত্যু অসংখ্য, তা হুজুগে ডিঙিয়ে আমরা জন্মদিনের মাসে ঢুকে পড়েছি। সামান্য বৃষ্টি হচ্ছে, রামধনু উঠেছে, গাছে গাছে স্বর্ণচাঁপা ফুল, এ পর্যন্ত যথাযথ। তবে মেয়েরা ততটা ফুলদানি নয়, এই যা মুশকিলের কথা। শরীর বিবর্ণ আর লাবণ্য কলকে পাচ্ছে না। পচা গন্ধ নাকে লাগে, সুন্দর ছিটকে যায়। আমরা তো ওয়াক তুলে কবিতা লিখি। শুভ ও কল্যাণ যা সৃজনে যাই, হাত ভর্তি ছাই উঠে আসে। কি বলবো নান্দনিকতার কথা পাঁকে ভরা দিঘির গভীরে। তবু গীতবিতানের দিব্যি, বিশ্বাস রাখুন, আমরা জন্মদিন ঘেঁটে যেতে দেব না কিছুতে। রবীন্দ্রনাথকে নিবেদিত ওড বা এলিজি, ব্রাত্য বসু। বেঁচে থাকলে টুইট করতে কি তুমি? ফেসবুকে খুলতে প্রোফাইল? ব্লগে লেখা বেরোতো কি নিয়মিত? টক শোতে ঘণ্টাখানেক কি দেড়েক নিতে কোনো ফি? কেন এসেছিলে তুমি আমাদের মাঝে? ছিলাম তো ভালোই। দিনে যদি কোঁচ ছুঁড়ে মারা থাকে, রাতে নৌকোতে ল্যাঠা মাছ গোনা, খড় বোনা ছই।
দুপুরেতে বসতুম হুতোম রোয়াকে, পাড়ার বউ ঝিদের নিয়ে কত শত নোলা, সকসকাত বটতলা বই, চড়কের গান শুনে টেমি জ্বলত ঘরে, পচা ডোবা মশাদের গোলা। জাতপাত সংস্কার বিধবা বিবাহ এ সবই তো ভালো ছিল। সময় নিয়ে কথাকথি, এই নিয়ে জগৎ সংসার। মহাপুরুষরা কাদা রাস্তা বেয়ে লণ্ঠন হাতে চলে গেলে পর রাতে বাড়ি ফিরে পরপর বাচ্চা প্রসব। ভোর রাতে জেগে ওঠা গাজনের গানে জিভ ফোঁড়া চড়কের বান, জেগে উঠছে মহারঙ্গর আজও। অন্ধকূপে ডোমেদের সারিবদ্ধ গান। তদুপরি ব্রিটিশকে দেখে নেওয়া ছিল, ছিল গলির ভেতর থেকে তাক করে ছোড়া ঢিল, দলাদলি কোন্দল ছিল, সর্বোপরি কংগ্রেস লীগ, আদালতে দৌড়াদৌড়ি, দলিল দস্তাবেজ, ভাগাড়ে হাড়গিল। হুলো মেনি বিয়ে করে চলে যেত যেই, ঘরে ছিল বাইজি নাচ, হিঙ্গন বুলবুল, সুপন যান। পাতে ঘন রসমুন্ডি, পোলাও বা মাংসের লেই, মুগা পাঞ্জাবিতে ঝরা ঘাম আর সারেঙ্গিতে বেজে ওঠা ধ্রুপদের গান। লাটুবাবু ছাতুবাবুর পালকিরা ছিল, আর ছিল ভাটিয়ালি সুর। শেষমেশ ইংরেজি শিখে টিখে হাত পেতে নিয়ে নেওয়া কচলানোর রায় বাহাদুর। এসবই তো স্বাভাবিক ছিল। কুয়ো ভরা রিয়েল যাপন। কোথা থেকে চলে এলে তুমি? জন্ম নিল সুররিয়েল কাঁপন। যতই তোমাকে ভাবি জেগে ওঠে বিস্ময়ের ঘোর। কোন নক্ষত্র কোন দৈবের বশে তুমি এলে আমাদের মাঝে? কোন জ্ঞানী বৃদ্ধ বদলে দিল ঠিকানা কোন দিন কোন ঘন সাঁঝে? জোড়াসাঁকো দেখে নিল বেথলেহেম ভোর। কোথাও মেলে না কিছু, কোনো পূর্বসূরি নেই, সেই পথ বেয়ে পরে কিছু উত্তরসূরি এলো, যাদের আর কোনো স্বাভাবিক বেঁচে থাকা অথবা কোনো পরিত্রাণ নেই।
ভুল স্বপ্ন ভুল ক্ষণে তুমি যাদের দেখালে কবিতা বা সাহিত্যের কণা, ভুলোর এই ডাক শুনে রাস্তা খোয়ালো যারা, কি বলবো তাদের, এ কি তোমারই প্রতারণা? তুমি আছো নিরঙ্কুশ মিথ্যা জপ ভরে, তোমাকে না পড়ে যারা মোবাইলে তোমার গান অহরহ রিংটোন করে, কি বলবো তাহাদের, সুতানুটি বালতিতে সমুদয় চোনা? তুমি আছো আজও নিখাদ উচ্চারণে, গলা কাঁপায় ঝুল আবৃত্তিকার, কিংবা সলতে হয় প্রদীপের তেলে, ফটো ফ্রেমে মালা নিয়ে ঝুলে আছো আজও, অথবা স্ট্যাচুতে। মেহগিনির মঞ্চ জোড়া তোমার পঞ্চ হাজার গ্রন্থ তালিকা, স্বর্ণখোদিত অক্ষর, না উল্টানো পাতা, অত ভালো বিশেষণ পারছি না দিতে। কি যেন বলেছিলে? হ্যাঁ, জুথি অনাঘ্রাতা। সারিবদ্ধ বসে আছি কারা, জড়ো করা কিছু জড় অক্ষর, মাথার ওপরে চাঁদ, নিচেতে আমরা, যেন প্রতি অঙ্গ লাগি কান্দি ওঠে প্রতি অঙ্গ মোর। স্বপ্ন দেখিয়েছিলে তুমি কত কিছু হাওয়ায় উড়িয়ে, তোমার চাওয়া সেই বিশ্ব নাগরিক হোক আমার স্বদেশ, শেষ পর্যন্ত তোমাকে হারিয়ে দিয়ে যদিও জিতে গেছে ধর্মান্ধতা আর ঘৃণা ঈর্ষা দেশ। এই সেই চতুরঙ্গ, শেষের কবিতা যেন চার কেন সব অধ্যায়ের শেষ। ঘরে বাইরেতে বামনদের চোখে জোড়া বালি, ছিন্ন মুন্ড, হাতে নাচে রঙ্কিনী, পরনে বিনোদিনী বেশ। তবুও তোমার ঘরের রোদে দৌড়ে পড়ে থাকা গান, শিগালের মতো উড়তে থাকা ইতস্তত তোমার অক্ষর সাগরে, তোমার ছবিতে আত্মধ্বংস দেখে শিহরণ জাগে, মনে হয় ভাগ্যিস তুমি এসেছিলে একবার এই প্রমোদ নগরে। শব্দ ছবি, ব্রততী বন্দ্যোপাধ্যায়। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পেলাম যখন, তখন আমার বয়স উনিশ। শুভক্ষণ কুয়ার ধারে মার্জনাতে অহর্নিশ, পড়ছি তোমায়, বলছি তোমায়, আঁকছি ছবি শব্দে যখন, উনিশ বছর বয়স তখন।
পেরিয়ে গেলাম বেশ কিছু পথ, আঁধার আলোয় মেঘ বরষায় একলা চলি, ফুলে কাঁটায় তোমারই রথ, সাহস দিল শক্তি দিল, মাথা উঁচু তোমার বোধে, উচ্চারণই ভরসা দিল তার আড়ালে হেসে কেঁদে, চল্লিশেতে ছুটল ঘোড়া তোমার জেদে। ঝড়ের রাতে হয় অভিসার তোমার সাথে, মৃণাল পড়ি বন্যা বিভা বিমলাতে। চারুলতার সঙ্গে কাটে রাত্রি দিবা, সুদর্শনা সুরঙ্গমার হাত ছাড়িয়ে পূর্ণতা পাই নন্দিনীতে। তখন আমার বয়স কিবা, পঞ্চাশের শেষের বেলা, আহা তোমার সঙ্গে প্রাণের খেলা। এমনি করেই কাটছে জীবন তোমার সাথে, গোপন প্রেমে অভিসারে ঝঞ্ঝামুখর বর্ষা রাতে। বাঁশিওয়ালা বাজায় বাঁশি প্রতি ভোরে, ঘুমের মধ্যে শব্দ তোমার স্বপ্ন হয়ে ঝরে পড়ে। থাকবো জানি প্রহর জুড়ে তোমায় মিশে, তোমার শব্দ ছবি এঁকে উচ্চারণে ভালোবেসে। আর এক সভ্যতার সংকটে, পঙ্কজ সাহা। ভোটের এই কোলাহলের মধ্যে স্বদেশ ভূমিতে দাঁড়িয়ে তোমাকে মনে পড়ছে, যেমন মনে পড়েছিল প্রথম আণবিক বিস্ফোরণের স্মৃতিতে সৃষ্টি হেনরি মুরের ভাস্কর্যের সামনে শিকাগোতে। বসন্তোৎসবের পরের দিন আম্রকুঞ্জে বালিকার হাতে শিশির স্নিগ্ধ গীতবিতান দেখে। লক্ষ লক্ষ মার্কিন ডলার উড়ে যাচ্ছে ইউক্রেন, ইসরায়েল, গাজার দিকে। সামনে কি আবার বিশ্বযুদ্ধ? কে লিখবেন আর এক সভ্যতার সংকট? এবারের পঁচিশে বৈশাখ আলো ধোয়া সকালে তোমার গলায় যে শ্বেত পুষ্পমালা পরাবো, তাতে যেন রক্ত ছিটকে না লাগে।